বি চাপিতলা উত্তরপাড়া মোহাম্মদ হোসেন মিয়া সাহেবের বাড়িতে আজকে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান বক্তা আমারই বন্ধুবর, একই ক্লাসমেট এবং একই রুমে আমরা ঘুমাইছি, একসাথে কত উঠা বসা করছি। আজও বিভিন্ন ওয়াজ মাহফিলে দেখা হয়, সাক্ষাৎ হয়। আমার বন্ধু সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা কারি মোহাম্মদ রমজান আলী আশিকি সাহেব, খতিব বাইতুত তাকওয়া জামে মসজিদ, মাদারটেক, ঢাকা। আজকের মাহফিলে যিনি বিশেষ বক্তা ছিলেন আমাদের এই গ্রামের কৃতি সন্তান হযরত মাওলানা মোহাম্মদ মজিবুর রহমান সাহেব, শিক্ষক সোনামিয়া মোল্লা দাখিল মাদ্রাসা। আজকের মাহফিলে যিনি আরো আলোচনা করেছেন হযরত মাওলানা আব্দুস সামাদ সাহেব। আজকের মাহফিলে যিনি মাগরিব থেকে এশা পর্যন্ত আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, ইমাম ও খতিব বি চাপিতলা উত্তরপাড়া বাইতুল নূর জামে মসজিদ। আজকের মাহফিল যিনি পরিচালনা পর্ষদে রয়েছেন হযরত মাওলানা ময়নুল হুসাইন সাহেব। এছাড়াও দিগার ওলামা ইকরাম, সম্মানিত মুরব্বী বাবারা, যুবক আমার সোনার মালিকেরা, ছোট ছোট আমার কলিজার টুকরারা, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমেই আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা সবাই কেমন আছেন?
ভালো।
ভালো শব্দ কি ব্যবহার করা ইসলামের সম্মত, না আগে ব্যবহার করতে হবে আলহামদুলিল্লাহ? আমরা মুসলমান, কোন জায়গায় কোনটা ব্যবহার করব এটাও আমরা শিখি নাই। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। প্রিয় সম্মানিত সুধী, আমি সংক্ষিপ্ত টাইমে নবীজির শান মান নিয়ে কিছু কথা বলবো।